আসসালামু আলাইকুম। মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মৌলভীবাজার থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়মিত কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন জানুয়ারি থেকে মার্চ সেশনে। সেখানে কী কী প্রশিক্ষণ করতে পারবেন বিস্তারিত সব কিছু জানতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো কোর্স সমূহের নাম দেওয়া রয়েছে কনজিউমার ইলেকট্রনিক্স 3 মাস লেভেল 2, এখানে ভর্তি হওয়ার জন্য জেএসসি পাস হতে হবে এবং ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স দেওয়া রয়েছে 2 নম্বরে, 3 মাস প্রশিক্ষণ মেয়াদ লেভেল 2 করানো হবে, ভর্তি হওয়ার জন্য জেএসসি পাস হতে হবে। এরপরে 3 নম্বর রয়েছে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস, এখানে 3 মাস প্রশিক্ষণ দেওয়া হবে লেভেল 2, প্রত্যেকটা প্রশিক্ষণই হচ্ছে 3 মাস। এরপর রয়েছে plumbing and pipe fittings level 2, JSC pass হতে হবে। এরপর হচ্ছে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং 3 মাস level 2, welding and fabrication 3 mass level 1 করানো হবে, জেএসসি পাস হলে আপনি ভর্তি হতে পারবেন। এরপর রয়েছে IT support 3 মাস মেয়াদ লেভেল 3 করানো হবে। এই IT support প্রশিক্ষণ নেওয়ার জন্য এসএসসি পাস হতে হবে। এরপর রয়েছে 8 নম্বরে মেশিনারি সিভিল কনস্ট্রাকশন 3 মাস মেয়াদ প্রশিক্ষণের লেভেল 2 করানো হবে, ভর্তির জন্য জেএসসি পাস হতে হবে। এরপর রয়েছে 9 নম্বরে মেশিন শপ প্র্যাকটিস 3 মাস মেয়াদ লেভেল 3 করানো হবে, জেএসসি বা সমান পাস হতে হবে। এখানে আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে প্রত্যেকটা ট্রেডের জন্য আলাদা আলাদা মোবাইল নম্বর দেওয়া রয়েছে। সো আপনারা মোবাইল নম্বরে কল করে কিন্তু চাইলে জানতে পারবেন। ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য দেওয়া রয়েছে এখানে। আবেদনপত্র সংগ্রহ ও জমা 26/11/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 28/12/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/12/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকায়। ফলাফল প্রকাশ করা হবে 29/12/2025 খ্রিস্টাব্দ তারিখ ফেসবুক ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে বিকালবেলা। সো এখানে ভর্তির জন্য আপনারা এখানে মূল যে চূড়ান্ত ভর্তি 30/12/2025 খ্রিস্টাব্দ হতে 31/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত চলবে। অপেক্ষমান তালিকা হতে ভর্তি করানো হবে 1/1/2026 খ্রিস্টাব্দ। ক্লাস শুরু হবে 1/1/2026 খ্রিস্টাব্দ সকাল 9টা হতে। আবেদন সংগ্রহ ও জমা হেল্প ডেস্ক রিসিপশনস। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দিতে হবে, প্রার্থীর 2 কপি সদ্যতোলা ছবি দিতে হবে, 2 নম্বরে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে, 3 নম্বর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র ফটোকপি দিতে হবে। প্রশিক্ষণ শেষে উপস্থিতি ও বাজেট প্রাপ্তি সাপেক্ষে ভিত্তিতে উপবৃত্তি প্রদান করা হবে। এনএসডি অ্যাসেসমেন্ট এর জন্য 700 টাকা জমা দিতে হবে। বিদ্রোহ কোনো কারণ দর্শানো ব্যতিক্রম বিজ্ঞপ্তি সংশোধন ও বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। যোগাযোগ করার জন্য রিসিপশনস, হেল্প ডেস্ক, সকল ট্রেডে ফর্ম বিতরণ ও জমা 9টা হতে একটা এবং 1টা হতে 2টা, 2টা হতে 4টা। যোগাযোগের জন্য রিসিপশন, হেল্প ডেস্ক, সকল ট্রেডে ফর্ম বিতরণ ও জমা 9টা হতে 1টা, 1টা হতে 2টা, 2টা হতে 4টা। সো এভাবে আপনারা কিন্তু এখানে প্রশিক্ষণগুলো নিতে পারবেন। আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে মৌলভীবাজার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র গিয়ে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা চাইলে তাদের যে ওয়েবসাইট রয়েছে ttc.moulvibazar.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।